গেছে গা, খায় না কি লিগা?
মাথা মাথা ব্যথা।
মাথা ব্যথা ডাক্তার শুনে দেখাইবেন।
ডাক্তার দেখামু যে না খায়া মাথা ব্যথা।
মাইগ্রেনের ব্যথা।
এই যে ভাবি রেডি হচ্ছে, তার ননদের বাসা যাবে। তো আমাদের টাঙ্গাইল থেকে মেহমান আসছে বউকে নেওয়ার জন্য। তো এই যে ভাবি রেডি হচ্ছে, দেখেন তার বিয়ে আসছে, তো সেই জন্য কত সুন্দর করে সাজুগুজু করতেছে। দেখেন, দেখি ভাবি কেমনে সাজুগুজু করতেছেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বলেছি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ নিয়ে। তা আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করে দিচ্ছি। তা আজকে শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। আর আজকে বরাবর বাসা আমাদের দাওয়াত সবার। দেখা যায় যে ফারিয়ামণিও আসছে, ভাবিও আসছে, আর যে আমার ছোটো ভাবি আসছে, আর যে সাকিবের বউকে নিতে আসছে, সাকিবের ফুফা শ্বশুর নিতে আসছে, নায়ন নিতে আসছে। তো সেই জন্য আমরা সবাই আমাদের ওই বাসা দাওয়াত। তো চলেন, অতিথি আসছে, অতিথিদের সাথে আমরা দেখা করব। আর আমাদের সঙ্গে থাকুন। আর নিউ ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই লাইক দিয়ে তো ঠিক আছে, দেখতে থাকুন। তো ওই যে ফার্জি তো রেডি হয়ে গেছে, ওই যারা দুই বোন, আর এই যে ভাবি তার জালের জন্য বসে রয়েছে। তো আপনি যাকে নিয়ে আসেন আমরা যাই।
যাও তোমরা যাও, যাও।
ওই যে বড় বাসা চলে আসলাম। তো এই যে মেয়ে চলে যাবে বাবার বাড়ি যাবা গা, খুশি?
এদিকে আসো ফারিয়া।
তো যে বড় বাসা চলে আসছি। দেখছো তোর ভাবি কেমন ইয়া তোর দিয়া ফ্যান চালাইতেছে।
তোমার বলি নাই, ওরে দিয়ে এগুলাই করা লাগবো, নাইলে ও কাজ করবো না, তাই না? ফাজিদা যে বাসায় আসছে না করবো এখন।
গোসল করো নেই? তো যাও গোসল করো।
নামির আসা নাই।
আস্তে আস্তে। বড় আপু তার মেহমানের জন্য কি কি রান্না করছে আজকে? এটা কি গরু মাংস, ওইটা খাসি,
গরু মাংস, খাসি, ডিম,
ডিম,
চিংড়ি,
চিংড়ি মাছ ভুনা, আর এটা কি লাইটটা বাড়ি, লাইট বাড়ি মারতেছে কেন? ডাল, ভাত।
লুচি,
পিঠা দিয়ে দিছে আমি।
তাই মাছ ভাজেন নাই।
না, ওই যে পোলাওটা একটা দিব আর
তো এই যে নূরবাবু দেখেন, তো ওই যে আপাদের এই সুপিসটা কি সুন্দরভাবে সাজায় রাখছে। তো এই যে ওরা কক্সবাজার গেছিল, এই দেখেন শামুকেরই আনছে, খুব ভালো লাগতেছে। শামুকের তোরা তিনজনের নাম লিখে আনছস?
আমি জানি শামুকটা আমি নিজে দেখাইছি, তাই না? আমারটা আছে পাখিটা না।
তো এই যে সবাই আমরা চলে আসছি বড় আপার বাসায়। এই যে দেখেন, আর
কি করছে ওরা দুই বোনে নাকে বেশি কামাই দেখো, নাকে।
ওই যে নূরবাবু দেখেন, আর এই যে বউ লাকিস কাপড় চোপড় সব কিছু রেডি করতেছে।
গোটা হয়েছে দুইটা।
তো ওই যে শাশুড়ি দুইটা আসছে, আমি শাশুড়ি না, আমি হচ্ছে মা।
চুল দিয়ে একটু আশ্রয়
এই যে শাশুড়িরা দেখেন, দেন কেমন করে
তুমি আর বাটিটা
পাখের করে। এই যে দুই যা,
খালি দেখাইতো সাহায্য।
তো এই যে পোলাও রান্না করতেছে মেহমানের জন্য। তো গ্যাস চলে গেছে, আপার বাসায় গ্যাস থাকে না।
গ্যাস এখন একটু সমস্যাই করে, শুক্রবার তো থাকেই না।
আজকে হলো আমরা পুরো ফোকাস লাইনে আছি, শুধু কিছুক্ষণ পর পর আমার ননদগুলো ক্যামেরা অন করে আর আমাদের দেখে।
তাই তা আপনাদের ভিউজ ভাই বোনেরা আপনাদের দেখতে চায় তো আপনারা দেখবো না সেরকম।
ওই দুজন একসাথে তো সেজন্য বেশি বেশি করে দেখে।
তা আপনার যা তো অনেক কম আসে ফারিয়ার স্কুলের কারণে।
খাওয়া পোলাও ওটা দিবি, পোলাও আছে না।
ওটার থেকে বাড়িতে ভালো হতো, নিচে পড়বো।
বাটি তো খালি না,
এটা ভাই ডাইলা ফালাই ডাইলা ওটা দিয়ে দেই।
তো ওই যে টেবিলে খাবার দিতেছে মেহমানের।
হ্যাঁ,
হ্যাঁ
পায়ে সরে ডাইলা এটা দিয়ে দেই বড়টা।
দোয়া লাগবো না,
এটা দিয়ে যাই না।
এটা দিয়ে
না আমি তো খাইতে বুঝবা ডাকবো কে
হুম আসুক সবকিছু একসাথে ইয়ে করে তারপর সবাই বসুক।
আপনি কিন্তু পিছনে
প্লেট দিয়ে দাও,
কিনা ছিল।
হ্যাঁ।
ওদিক দিয়ে ইয়া দেন, চুলার ওদিকে রাখেন, চুলার ওই সাইডে রাখে।
ওই ডিমে আর ইয়ে চামচ দাও।
তো মেহমানের দেখেন নতুন বউ কি সুন্দর আয়োজন করলো। তো এই যে টেবিলে ডেকোরেশন।
অল্প গ্যাস এরকম হয়েছে আজকে রান্না। খুব দেন।
চুপচাপ।
মানে দেখছেন কি
ভালো বলছে করে নিয়ে গেছে। কথা বলছে।
গেছে গা, খায় না কি লিগা?
হয়ে গেছে
মাথা মাথা ব্যথা। মাথা ব্যথা ডাক্তার শুনে দেখাইবেন।
ডাক্তার দেখান বলতে না খায় মাথা
মাইগ্রেন ব্যথা। মাছ রান্দা, তরকারি রান্দা আর গরু মাংস রান্দা শিখে।
তো এই যে মেয়ে রেডি হচ্ছে,
ভর্তা শিখাম, ভর্তা খাওয়া
মানে গর্তেই খাবি তুই,
তিল বাটা
কেমনে বানাই শিখে।
তারপরে কই সাইডে রাখতাম।
নতুন না বাইরে নিছো?
তো এই যে রেডি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, সেটা দিছি
হুম।
ছবি
হয়ে যাচ্ছে।
মন যাইতে না, ওটা টেনশন।
করতে করতে বাড়ি প্রথম করে নিই, তাহলে সব বাড়িতে যেতে হবে।
সবই তো যাবি রে। আরে আসান নিলি না?
ও দাও।
তো চলে যাচ্ছে, বিদায় দিতেছি। তো চলে যাচ্ছে মেয়ে, বিদায় দিলাম। সবাই দোয়া করবেন সহি সালামত যেন যাইতে পারে। চলে আসলাম বউ বিদায় দিয়ে। তো বউ চলে গেল বাবার বাড়ি। তো বড়াপার বাসা আমরাও খাওয়া দাওয়া করে সবাইকে বিদায় দিয়ে চলে আসলাম। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন আর আমার পাশে থাকবেন, আর কমেন্টস বক্সে বলে যাবেন।
তোরা না আসলে একটু বেশি।
তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালো থাকবেন। মা বিদায় নেন, আল্লাহ হাফেজ।